নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা পর্বে সকলকে স্বাগত। আমার আজকের বিষয় পান্তা ভাত। এই পান্তা ভাত নিয়ে অনেক প্রবাদ বাক্য আছে, যেমন পান্তা ভাতে জল তিন পুরুষের বল, অথবা পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা। আবার অনেকেই বলে থাকেন পান্তা ভাতের গ্রাসে সুস্থ জীবন হাসে। যুগ যুগ ধরে আমরা দেখে আসছি কাকা, দাদু, দিদিমাদের পান্তা ভাত খাবারের চলন। শুধু তাই নয়, পান্তা ভাত হলো এমন একটি খাবার যিনি খেয়েছেন আমার মনে হয় তিনি প্রেমে পড়ে গেছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পূর্বপুরুষদের এই প্রবাদ বাক্য কতটা অর্থবহ, কি বলছে পুষ্টিবিদ ও বৈজ্ঞানিকেরা? পান্তা ভাত শরীরের জন্য সত্যি কি উপকারী? তাহলে কতটা উপকারী বা কতটা অপকারী, সব গুণাগুণ তুলে ধরার চেষ্টা করব আমার আজকের ভিডিওতে। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই পান্তা ভাত খাওয়ার প্রচলন আমাদের দেশে বহুকাল ধরেই। রাতের খাবারের পর রয়ে যাওয়া অতিরিক্ত ভাত জল দিয়ে ভিজিয়ে রাখলে সেটা হয় পান্তা ভাত। গ্রামগঞ্জে অনেকেই সকালের খাবার হিসাবে পান্তা ভাত খায়, বিশেষ করে সেটি গরমকালে। আবার অনেকেই দেখবেন শখের বা বিভিন্ন উৎসব পার্বণে পান্তা ভাত খায়। কিন্তু আপনি যদি পান্তা ভাতের উপকারিতা সম্পর্কে জানেন, তাহলে আমার মনে হয় আপনিও পান্তা ভাত খেতে উৎসাহিত হবেন। চলুন প্রথমেই দেখে নিই বৈজ্ঞানিকেরা কেন মনে করেন পান্তা ভাত সাধারণ ভাতের থেকে বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট উপকারী বলে কিন্তু আমরা কখনোই পান্তা ভাত বানাই না। রাতের বেঁচে যাওয়া ভাত সংরক্ষণের জন্য আমরা ভাতে জল ঢেলে রেখে দিই এবং পরের দিন সেটি পান্তা ভাতে পরিণত হয়। বৈজ্ঞানিকদের মতে ভাত এবং জল একসাথে রেখে দেবার জন্য বা ভাতগুলি জলে ডুবে থাকবার জন্য অক্সিজেনের সংস্পর্শে যেতে পারে না। তার ফলে ভাতের মধ্যে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া শুরু হয়। আর এই গাজন প্রক্রিয়া শুরু হয় বলেই ভাতের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়ার উৎপন্ন হয়, যার নাম ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। আর এই ব্যাকটেরিয়া আমাদের শরীরের পক্ষে যথেষ্ট ভালো ব্যাকটেরিয়া। বিভিন্ন গবেষণায় জানা গেছে সাধারণত আমরা যে ভাত খাই তার থেকে পান্তা ভাতের পুষ্টিগুণ অনেক বেশি। পান্তা ভাতে আছে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলি হলো iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B6, vitamin B12-এর মতো খনিজ পদার্থ, যা আমাদের শরীরে অনেকখানি পুষ্টির ঘাটতি দূর করতে সাহায্য করে।
এবার জেনে নিই গরম ভাত ও পান্তা ভাতের কিছু পুষ্টিগত পার্থক্য। যেমন 100 গ্রাম গরম ভাতে 3.4 মিলিগ্রাম আয়রন থাকে, কিন্তু একই পরিমাণ পান্তা ভাতে 73.91 মিলিগ্রাম আয়রন থাকে। আবার 100 গ্রাম গরম ভাতে 21 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, সেখানে পান্তা ভাতে 850 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। 100 গ্রাম গরম ভাতে পটাশিয়াম থাকে 35 মিলিগ্রাম, সেখানে পান্তা ভাতে 839 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। তাহলে দেখলেন বন্ধুরা, গরম ভাতের তুলনায় পান্তা ভাত কতটা উপকারী। এবার বলবো সঠিক পান্তা ভাত বানানোর পদ্ধতি। পদ্ধতিতে পান্তা ভাত বানাতে চাইলে রাতে বেঁচে যাওয়া ভাত বা বানানো ভাতে যে জল পান করেন সেই জল ভাতের মধ্যে ঢেলে দিন, যেন প্রত্যেকটি ভাত জলের মধ্যে ডুবে থাকে। এবার সেটিকে ঢাকা দিয়ে এক রাত ভিজিয়ে রেখে দিন, এর বেশি কিন্তু একেবারে নয়। চেষ্টা করবেন রাত 10টায় ভিজিয়ে রাখা ভাত যেন দুপুর 12টার মধ্যে খেয়ে ফেলতে পারেন। তবে ভাতে জল ঢেলে সেটাকে আবার ফ্রিজে রাখবেন না, তাহলে কিন্তু সেটা কখনোই পান্তা ভাত হবে না। এটাই হলো পান্তা ভাতের সঠিক পদ্ধতি। চলুন এবার দেখে নিই পান্তা ভাতের বেশ কিছু চমকপ্রদ উপকারিতা। পান্তা ভাত কোনো নর্মাল খাবার নয়, বরং এটি হলো একটি superfood. Number 1, rich in probiotics. পান্তা ভাত হলো মূলত ফার্মেন্টেড খাবার। যখন ভাতকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয় তখন তার মধ্যে বেশ কিছু গুড ব্যাকটেরিয়া তৈরি হয়, আর এই ব্যাকটেরিয়াগুলি আমাদের অন্ত্রে বাস করতে শুরু করে। এতে পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বদহজমও কমে যায়। Number 2, improve digestion. পান্তা ভাতে অবস্থিত প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো খাবারকে সহজে ভাঙতে সাহায্য করে, ফলে হজম প্রক্রিয়াও দ্রুত হয়। যাদের অ্যাসিডিটি, গ্যাস বা ডাইজেস্টিভের সমস্যা আছে তাদের জন্য পান্তা ভাত এক অসাধারণ ঘরোয়া সমাধান। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি। ফার্মেন্টেশনের সময় তৈরি হয় ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন B6 ও ভিটামিন B12। এগুলি নার্ভ সিস্টেম, মস্তিষ্কের কার্যকারিতা এবং শরীরের এনার্জিকে বুস্ট করে দেয়। পান্তা ভাত শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। গ্রীষ্মকালে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে। পান্তা ভাত শরীরের অতিরিক্ত তাপমাত্রাকে কমিয়ে দেয় এবং শরীরকে রিফ্রেশ রাখে। যারা রোদে কাজ করেন তাদের জন্য পান্তা ভাত অনেক উপকারী। নাম্বার 5, পান্তা ভাতে যে জল রয়েছে তাতে থাকে ইলেকট্রোলাইট এবং মিনারেল। এই জল খেলে ডিহাইড্রেশন দূর হয় এবং শরীর সুস্থ থাকে। নাম্বার 6, পান্তা ভাত শরীরের লিভার এবং কিডনির শক্তিকে বাড়িয়ে দেয়। পান্তা ভাত শরীরের ভেতরের ক্ষতিকারক টক্সিককেও বের করে দেয়। পান্তা ভাতের মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকায় হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে হাড়ের যেসব সমস্যা হয়, পান্তা ভাত খেলে সেগুলি থেকে অনেকখানি মুক্তি পাওয়া সম্ভব।
তাছাড়া যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য পান্তা ভাত একটি অত্যন্ত উপকারী খাবার। পান্তা ভাত নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, আবার চুলের সৌন্দর্যও বাড়ে। পান্তা ভাত আবার বেশ পকেট ফ্রেন্ডলি। পান্তা ভাত তৈরি করতে কোনো এক্সট্রা খরচই নেই, শুধুমাত্র বাসি ভাত আর জল। এই সাধারণ প্রসেসে তৈরি হলেও এতে রয়েছে পুষ্টিগুণে ভরপুর। সাথে শুধুমাত্র প্রয়োজন কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু সেদ্ধ। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, পান্তা ভাত আমাদের কত উপকারী বা কেন আমরা পান্তা ভাত খাবো। তবে সকলের জন্য কিন্তু পান্তা ভাত মোটেই উপকারী নয়। আসুন জেনে নিই কাদের জন্য পান্তা ভাত ভালো নয়। যাদের ডায়াবেটিস আছে বা যাদের ওজন বেশি তাদের পান্তা ভাত এড়িয়ে যাওয়া উচিত, কারণ পান্তা ভাতে ক্যালোরির মাত্রা বেশি থাকে এবং এটি ওজন বাড়াতে সাহায্য করে। পান্তা ভাত তো নয়ই, এর জলটাও কিন্তু আপনারা খাবেন না। দীর্ঘ সময় ধরে যদি ফার্মেন্টেশন করা হয়, অর্থাৎ 12 ঘন্টার বেশি সময় ধরে যদি ফার্মেন্টেশন করেন, তাহলে এতে অ্যালকোহলের উপাদান তৈরি হয়। এই রকম ভাত খাবার পর শরীর ম্যাজম্যাজ করে, ঘুম পায়, তাহলে সেক্ষেত্রে এই রকম ভাত খেয়ে কখনোই জরুরি বা গুরুত্বপূর্ণ কাজে যাওয়া একেবারে উচিত নয়। আবার এই রকম ভাত থেকে অনেক সময় পেটে ব্যথা বা ডায়রিয়াও হতে পারে। তাই অবশ্যই পান্তা ভাত 10 থেকে 12 ঘন্টার বেশি কখনোই ফার্মেন্টেশন করবেন না। আপনি যদি বিশেষ কোনো শারীরিক সমস্যায় ভুগছেন বা নিয়মিত কোনো ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু নিয়মিত পান্তা ভাত খাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আমি আজকের ভিডিওতে পান্তা ভাতের কিছু কিছু উপকারিতা ও কিছু অপকারিতা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।